এগুলা আমার বাসার সবচেয়ে পুরানা কবুতরের মধ্যে এগুলো আছে। এগুলো সচরাচর সবাই এই রকম কবুতর রাখে না বাসায়, কিন্তু আমার এগুলাই আমার হ্যাবিট, এগুলাই আমার শখ।
আচ্ছা, এগুলো কত বছর ধরে আছে?
এগুলা প্রায় পাঁচ থেকে পাঁচ থেকে শুরু করে এগুলো পাঁচ থেকে শুরু করে আমার প্রায় আট বছর ধরে আছে।
পাঁচ হাজার। আচ্ছা, দুই একটা আপনি দেখান আপনার পুরোনো কবুতর। এটা কি কবুতর?
এটা হচ্ছে মূলত এটা হচ্ছে খয়েরি গলা কবুতর। এটা এখনো বলে সবাই লাল সাপচিলা। এর থেকে খয়েরি গলা আসে, এর থেকে সাপচিলা হয়, বিভিন্ন ভ্যারাইটিস কবুতর এর থেকে পাওয়া যাবে যদি আপনি এটা ঠিক মতো পেয়ার করতে পারেন।
পরের একটা।
আর
আচ্ছা দেখো,
আর এটার অনেক গুণ আছে। এই কবুতরটা থেকে এর বাচ্চা কাচ্চা খুবই ভালো, খুবই ভালো আসে, যা অতুলনীয়।
ফেদার থেকে। আচ্ছা ঠিক আছে।
আর এটা আমার শখের কবুতরের একটা অন্যতম। এর কোনো রেজাল্ট নাই, এর উড়াতেও তত ভালো না। আমার বাড়ির এটা হচ্ছে
হুম,
একটা দুসরি কবুতর। কি দুসরি বলতে এও উড়ে না, সেও উড়ে না, কিন্তু আমার বাড়ির খুব ফেভারিট একটা কবুতর।
দুশ্রী বলতে? হুম হুম
দোয়েলের মতো থাকে, দু ডানা নিচা করে, লেজটা উঁচু করে রাখে। কিন্তু এর বাচ্চা কাচ্চা, এর বাচ্চাটা আমি দেখিয়েছি আপনাদের, সবুজ গলা একটা সিলভারের মতো কালার। এর বাচ্চাটা লালবাগ চৌধুরী বাজারের সিক্সটি ফাইভ কিলো খেলা চ্যাম্পিয়ন।
কিন্তু মায়ের তেমন উড়ে না, এটা নর নাকি?
যে বাবাটা তেমন উড়ে না, এটা বাবা একটা নর কবুতর।
আর এটা আপনাদের যে কাজ করা একটা মাদি শো করছিলাম, তারই ছেলে এটা।
তারপরে এটা কি জাতের?
এটা হচ্ছে একটা নাপ্পা খাকি।
সচরাচর তো এই কবুতরগুলো দেখা যায় না এখন, আপনার কাছে আর কি দেখলাম। তো এটা কত বছর ধরে আছে?
এটা আমার এদিকে প্রায় চার বছর।
এটা কোথা থেকে কালেকশন?
এটা আমি কালেকশন করছিলাম, আমার এক মুরব্বী আছে, মামা হয় সম্পর্কে, আমি তার কাছ থেকে কালেকশন করছিলাম এটা।
আচ্ছা, এটার বাচ্চা কি এরকম?
এটার বাচ্চা তোতা সেবের আসে, খয়েরি গলা আসে।
চোখটা একটু দেখি। ঠিক আছে।
এর এ রেজাল্ট কি তা আমি বলতে পারবো না, তবে এর বাচ্চা কাচ্চা যেমন সুন্দর হয় তেমন ফ্লাইং এ, আর বাচ্চা ছোট থেকেই খুব দম করে, অতুলনীয়।
এটা কি কবুতর?
এটা হচ্ছে একটা সবুজ গলা কবুতর, পুরনো নসলের কবুতর এই গলা।
এটার চোখটা একটু দেখবো, বডিটা।
এটা মাদি কবুতর।
আচ্ছা, এটা আপনার পুরনো? হ্যাঁ,
জি, পুরনো হাট থেকে কালেকশন করা। দুই হাজার বিশে যখন লকডাউন ছিল তখন এটা আমি হাট থেকে কালেকশন করি। এটা আমার খুব পছন্দের একটি কবুতর।
এর বাচ্চা এটা কি উড়ানো নাকি বন্ধের?
জি না, এটা বন্ধ ব্রিডিং।
আচ্ছা, এর বাচ্চা।
এর বাচ্চা খুবই ভালো, খুবই ভালো হয়। এর বাচ্চা আমার তিন সাইড, গত বছরের আগের বছর তিন সাইড করা, এইবারও তিন সাইড করা। এটার বাচ্চা আমার লংয়ে যাওয়ার প্রিপারেশন ছিল।
ভাইয়া, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আমরা শেষ করব। তারপরে তো একটা প্রশ্ন নিয়ে নিই আপনার থেকে, এবছর কি করার ইচ্ছা আছে আপনার?
আমি গত বছর আমার ব্যাক ইনজুরির কারণে পাল্লা মোটামুটি দিয়ে শেষ করছি। তো যেহেতু আমার চিন্তা ভাবনা ছিল আমি একটা খুব হেভি ওয়েটের গেম খেলার জন্য, আমি সেটা খেলতে পারিনি। যা
নতুনদের জন্য একটু সঠিক বলে দিবেন যে আপনার অনুযায়ী আপনার অভিজ্ঞতা কি করা উচিত।
নতুনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে কবুতরের ঠোঁটের আগা থেকে নিয়ে লেজের আগা পর্যন্ত জানার অনেক কিছু আছে।
যদি চিন্তা করে যে আমি শুধু বাসায় উড়াবো, বাসায় নিজের আমি দেখবো, শখ মিটান করব, তাহলে তার কোনো কিছুর দরকার নাই। আর যদি চিন্তা করে যে আমি রোডে বের হব, আমার শখের জিনিস কিভাবে রেজাল্ট ভালো করব সেইটা আমার জানতে হবে, শিখতে হবে, তবেই আমার ভালো জিনিস একটা আমার বাসায় থাকবে। তা না হলে আপনার বাসায় ভালো জিনিস থাকবে কিন্তু পরবর্তীতে সেটা আর পাবেন না, সেটা রাস্তায় দিয়ে আসতে হবে।
আচ্ছা, এখন আমরা জানতে চাই কবুতর সেক্টরের যে যারা কবুতর প্রেমী আছে বা কবুতর পালক আছে তাদের জন্য আপনি কি বলবেন, তাদেরকে উদ্দেশ্যে?
জি, কবি কবুতর প্রেমীদের জন্য আমি একটা মেসেজ দিতে পারি, আপনারা আপনার ভালো জিনিস কিভাবে রাখবেন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। ভালো রাখতে হলে শিখতে হবে, জানতে হবে। আর এই কবুতর সেক্টরটা নিয়ে কাদা মাখামাখি না করি, এটা শখ আছে তত পর্যন্তই থাক, কিন্তু বাড়াবাড়ি আমরা কেউ যাতে না করি, সবাই বন্ধুত্বপূর্ণ স্বভাব নিয়ে সবার সাথে মেলামেশা করি, এটাই আমি বলতে চাই।
আজকে এ পর্যন্তই। আপনার সাথে আমাদের দেখা করে আপনার লফট ভিজিট করে আমাদের অনেক ভালো লেগেছে। আপনি আমাদের গুরুত্বপূর্ণ সময়টা দিয়েছেন, তার জন্য এম এস পিজন লফট থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে, খোদা হাফেজ।
দর্শকবৃন্দ, আশা করি আপনাদের কাছে সুমন ভাইয়ের লফটটি ভালো লেগেছে আর আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমাদের পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান সেগুলোও জানাবেন, কার লফটের ভিডিও দেখতে চান সেটা আমাদের জানাবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সে তাদের লফটের ভিডিও করার জন্য। আর নতুন ভিডিও আসা আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর এম এস পিজন লফটের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।